আমি যখন চার মাসের প্রেগন্যান্ট তখন আমার স্বামী আমাকে তালাকের নোটিশ পাঠায়, তাও আবার তিন মাসে তিনটা। তালাকের নোটিশের পর সে ইউরোপে পাড়ি জমায়। আমি জানতাম যে প্রেগনেন্সি অবস্থায় তালাক দিলে তালাক।
Hi everyone, হয় না।
আসসালামু আলাইকুম, সুমিস ডেইলি লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। ভিডিও শুরুতে সবাইকে একটা request, please subscribe my channel, like, comment and share.
প্রথম নোটিশ পাওয়ার পর
আমি তার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি, তার পরিবারের কাছে গিয়েছি, তার বাবা মার কাছে গিয়েছি, তার আত্মীয় স্বজনের কাছে গিয়েছি, তখন কেউ আমাকে কোনো পাত্তাই দেয়নি, অবহেলা করেছে।
সবাই না আমাকে
অবহেলা তো করারই কথা, কারণ আমার স্বামী আমাকে রাখতে চায় না, সেখানে সবাই আমাকে কিভাবে ভালোবাসবে বলুন?
ডিভোর্সের পর আমার
আমার ফ্যামিলি আমাকে কোনোভাবে সাপোর্ট করেনি, কারণ ওই যে পাঁচ বছর আগে আমি আমার স্বামীকে আমি পছন্দ করে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম, ডিভোর্স দিয়েছে।
আমার স্বামী যে আমাকে
তবে আমাদের সম্পর্কটা এতটা খারাপও ছিল না যে আমার স্বামী আমাকে ডিভোর্স দেবে। তবে একটা কথা আজকে আমি বলবো, আর কেউ আমাকে আটকানোর নেই।
আমি যখন প্রথম
প্রথম বিয়ে করে আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, ওই ফ্যামিলিতে আমার একজন জা ছিল, বড় জা, আর আমার শাশুড়ি ছিল। ওই দুজন মানুষ না আমাকে একদমই পছন্দ করতো না।
বিয়ের পর দিন
থেকে ওরা আমার সাথে খারাপ ব্যবহার শুরু করেছে। একটা দিনের জন্য ওরা আমাকে ভালোবাসেনি, ভালো ব্যবহার করেনি। আর এই কথাগুলো যদি আমি আমার স্বামীর কাছে বলতাম, আমার স্বামী বলতো টুকিটাকি সংসারে হবে, তুমি এগুলোকে মানিয়ে নিতে হবে, তুমি ধৈর্য ধরতে হবে, তুমি একটু স্যাক্রিফাইস করো না, সমস্যা কি?
আমার স্বামীর চাকরি
চাকরি পারপাসে আমার স্বামী একটু দূরে থাকতো, আর আমি থাকতাম বাসায়, আর সাথে আমার বাসুরও থাকতো না, আমার বাসুরও থাকতো অনেক দূরে।
এই যে আমার স্বামী
দূরে থাকতো, সেই জন্য সংসারের সব কাজ আমিই করতাম। আমার ভাবির দুইটা বাচ্চা ছিল, সে বাচ্চার অজুহাত দেখিয়ে সংসারে কোনো কাজই করতো না, অথচ এতদিন কিন্তু সে সংসারের সমস্ত দায়িত্ব পালন করে আসছে, সংসারের সমস্ত কাজ সে করেছে। তারা দুজনের যত কাজ, তাদের বাচ্চার যত কাজ ছিল সব কাজ আমি নিজেই একা করতাম।
তাতে তো আমার শাশুড়ি
আছি, প্রেম করে বিয়ে করেছি, আমার বাবার বাড়ি থেকে কিছুই দিইনি, এটা পারি না ওইটা পারি না, রান্না করা, তার হাত পা টিপা, তার কাপড় চোপড় ধোয়া, আমার বড় জায়ের সব কিছু করা, মোট কথা বলতে সংসারের যাবতীয় সমস্ত কাজ আমি একা হাতে নিজেই করতাম।
ডেইলি তিনবার করে জানে না পুরা
এত কাজ করার পরও আমার স্বামী যখন বাসায় আসতো তখন আমার শাশুড়ি, আমার ভাবি বলতো আমি কোনো কাজই করি না। আমি তাদের মুখে মুখে তর্ক করি, কাজ করতে বললে আমি নাকি কোনো কাজই করি না।
আমাকে কোনো
আর সব থেকে খারাপ জানিস কি জানেন, তাদের বাসায় একজন কাজের লোক ছিল। আমার বিয়ে হওয়ার পর তারা কাজের লোকটাকেও না বাদ করে দিয়েছে।
আর এই কথাটা আমার
আমার স্বামীও না লক্ষ্য করেছিল যে আমাদের বাসায় কাজের লোক নেই। আমার স্বামীও বুঝতো যে তার মা, তার ভাবি আমার সাথে খারাপ ব্যবহার করে। তারপরে ওই যে আমার এখানে থাকতে হলে তার ভাবি আর মায়ের সাথে মানিয়ে চলতে হবে, শ্বশুর শাশুড়ির সাথে থাকতে হবে।
মানিয়ে নিয়ে আমার
তবে এর মাঝে না আমি আমার স্বামীকে বুঝিয়েছিলাম, তুমি একটা রুম নিয়ে থাকো, তো যেহেতু তুমি দূরে চাকরি করো, তুমি একটা রুম নিয়ে থাকলে মাঝে মাঝে আমিও গিয়ে তোমার সাথে থাকতে পারবো, আর না হয় তুমি আমাকে তোমার কাছে নিয়ে রাখো, সপ্তাহে একদিন আমরা এসে মায়ের সাথে থাকবো, মায়ের যত কাজ আছে সব কিছু আমি করে দিয়ে সম্পর্কটা ভালো থাকবে।
করে আমাদের
তার এক কথাই না, তুমি এখানে থাকতে হবে, আমার মা বাবার সেবা করতে হবে, তুমি এখানে থাকলে থাকো, না থাকলে তুমি চলে যাও।
কথাগুলো মেনে
এরপরে কিছুদিন পর আমি প্রেগন্যান্ট হই। প্রেগন্যান্ট হলে কি হয়েছে, কাজ আমার করা লাগতো, আর এই কাজগুলো করতে করতে আমার অভ্যস্ত হয়ে গিয়েছিল, আমার খারাপ লাগতো।
সংসারের সমস্ত প্রেগনেন্সি তিন চার মাসে আমি ভালো
ভালো করে কাজ করতে পারলেও পাঁচ ছয় মাসে গিয়ে আমি আর কাজ করতে পারি নাই। আমি না পাঁচ ছয় মাস পরে গিয়ে বারবার অসুস্থ হয়ে যাচ্ছিলাম, অসুস্থ হয়ে যাচ্ছিলাম।
আমি যখন বারবার
আর এই অজুহাত দেখিয়ে আমার স্বামী আমাকে বলে, তুমি বাবার বাড়ি থেকে কিছুদিন ঘুরে আসো।
আমি যখন বাবার বাড়িতে গিয়ে এক সপ্তাহ থাকলাম, ওই মুহূর্তে আমার স্বামী আমাকে তালাকের নোটিশ। আর কি কারণ জানতে চাইলে আমাকে কখনো কোনো কারণে সে বলেনি, আর তার সাথেও না এখনো আমার সামনাসামনি দেখাই হয়নি।
পাঠায়। মানে
সে আমার সাথে কোনো প্রকার যোগাযোগ রাখেনি। আর আমার শ্বশুর শাশুড়ি ভাসুর যা তাদের কাছে না আমি গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পর ওরা আমার মুখের ওপর দরজাটা ঠাস করে বন্ধ করে দিল।
জানে না
তখন আমার হাতে কোনো একটা টাকাও ছিল না। যদিও আমি লেখাপড়া করেছি, কিন্তু আমি তো জব করতাম না।
এই অবস্থায়
আমার ফ্যামিলি বলেছে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে, কিন্তু আমি কখনোই রাজি হইনি।
কারণ
যে মানুষ জোর করে চলে যেতে চায় তাকে কখনো বেঁধে রাখা যায় না, কারণ আমরা তো অচেনা না, আমরা একে অন্যজনকে অনেক বছর ধরে চিনি।
পাঁচটা বছর
বছর সম্পর্ক করে আমরা বিয়ে করেছি। শুরু হয় আমার জীবনের নতুন অধ্যায়। আর এই প্রেগন্যান্ট অবস্থা আমার স্বামীকে কতবার দেখতে মন চাইতো জানেন না আপু। স্বামীর সাথে একটু কথা বলতে ইচ্ছে হতো, তাকে দেখতে ইচ্ছে হতো। আমার সন্তান পেটে নিয়ে আমার বাবার বাড়ি, আমার পাড়া প্রতিবেশী সবাই আমাকে অনেক কটু কথা শুনিয়েছে।
আমি জানেন আপু
আপু ভাত খেতে খেতে কান্না করে দিতাম, আর এই কষ্টটা আমি কাউকে বুঝতে দিতাম না, কেউ না আমাকে কখনো বুঝতে চেষ্টাও করেনি।
অনেক
কষ্টের পর আমি একটা কন্যা সন্তান জন্ম দিলাম। অবশ্যই আমার মেয়ের মুখ দেখার পর আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন সবার মনটা অনেকটাই নরম হয়ে যায়, ভালোবাসতো তখন।
তারা আমাকে অনেক
অবশ্যই আমার কন্যা সন্তানের সমস্ত দায়িত্ব আমার মা নিয়েছিল, আমার মা একাই তাকে বড় করেছিল। আর ওই সময় আমি একটা সরকারি চাকরিও পেয়ে যাই। আজ এ পর্যন্ত যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।